Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ এগারোই August. আজ খ্রিস্টমণ্ডলী ফ্রান্সিস্কান সংঘের নারীদের শাখার প্রতিষ্ঠাত্রী আসিসির সাধ্বী ক্লারার স্মরণ দিবস পালন করছে। ত্রয়োদশ শতাব্দীর সাধ্বী ক্লারা নিঃস্বতার আদর্শ পালনে আসিসির সাধু ফ্রান্সিসের ঘনিষ্ঠ অনুগামী ছিলেন। তিনি ধনী অভিজাত বংশের সন্তান। ক্লারা ইংরেজিতে ক্লের মানে তৃপ্তি। তিনি ছিলেন সুন্দরী সুহাসিনী। অনেকে তাকে বিয়ে করতে চাইত, সকলকেই তিনি প্রত্যাখ্যান করলেন। আঠারো বছর বয়সে তিনি সাধু ফ্রান্সিসের ধর্মোপদেশ শোনার পর রাত্রে পিতার প্রাসাদ থেকে পালিয়ে সাধু ফ্রান্সিসের চরণে তার সব কিছু সমর্পণ করলেন। তিনি ফ্রান্সিসের মতো চরম নিঃস্বতার ব্রত পালন করে ঈশ্বরের মহিমা বন্দনায় জীবন কাটাতে চাইলেন। তার বোন ও তার কয়েকজন আত্মীয়া তার অনুগামী হওয়ায় তাদের নিয়ে গড়ে ওঠে ফ্রান্সিস্কান সন্ন্যাসিনীদের সংঘ, যার নাম সাধ্বী ক্লারার সংঘ। খুব শীঘ্রই ইউরোপের বিভিন্ন দেশে তার নতুন সন্ন্যাস সংঘের মঠ গড়ে তোলা হয়। তার সংঘের জন্য একান্ত নিঃস্বতা রক্ষার যে নিয়ম সাধু ফ্রান্সিস নির্দিষ্ট করেছিলেন, সাধ্বী ক্লারা ধর্মপাল ও পোপের অমতের সামনেও সেই কড়া নিয়ম কোনোদিন শিথিল হতে দেননি। তিনি মরমিয়া সাধিকা ছিলেন। বলা হয় যে তিনি তার জীবনকালে অনেক অলৌকিক কাজ করেছেন। একদিন একদল সারাসিন দস্যু আসিসি নগর ও তার আশ্রম আক্রমণ করতে এসেছিল। সাধ্বী ক্লারা খুব অসুস্থ হয়েও আশ্রমের দরজায় দাঁড়িয়ে আক্রমণকারীদের সামনে খ্রিস্টপ্রসাদ প্রদর্শিকা উঁচু করে ধরে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, প্রভু, আমি আমার বোনদের রক্ষা করতে পারি না, তুমিই তাদের রক্ষা করো। আর তখন সারাসিনরা শহরের কোথাও ক্ষতি না করে এমনি চলে গেল। তার জীবনের শেষ পর্বে সাধ্বী ক্লারা খুব কষ্ট বেদনা ভোগ করেন, কিন্তু তিনি কোনোদিনই অন্তরে আনন্দ হারাননি।
এসো আমরা প্রার্থনা করি। হে দীনশ্বর, তুমি সাধ্বী ক্লারার অন্তরে নিঃস্বতার প্রতি অনন্য অনুরাগ জাগিয়ে তুলেছিলে। আমাদের মঙ্গল কামনায় তোমার চরণে তিনি যে নিত্য প্রার্থনা জানান, তুমি তা শুনে আশীর্বাদ করো। আমরা যেন তারই মতো এই জগতে নিঃস্বতার আদর্শ অনুসরণ করে একদিন স্বর্গধামে তোমার শ্রীমুখ দর্শন করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।